আজকে মামু বাগিনা মিলে মাছ ধরতে আইছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝবেন আনন্দ করে ডেক ভর্তি কি কি মাছ পাইছি। আসসালামু আলাইকুম জনগণ, ভিডিওর মধ্যে দিয়া দেন মন। ভিডিওটি যারা দেখতেছেন অনেকেই আছেন শত্রু, অনেকেই আবার আছেন আমাদের আপনজন। সবকিছু সাইডে রেখে ভালোবাসলে বাসেন, না বাসলে দেখতে থাকেন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এত বড় একটা খাত বিলের মধ্যে হাতে সিঁচা সম্ভব না, সেজন্য দুলাভাই আর আমি মিলে এই মেশিনটা নিয়ে যাচ্ছি। এটাতে তেলের সাহায্যে আমরা এত বড় খাতটা খাদের পানিগুলো শুকিয়ে ফেলতে পারবো। যাই হোক, আমার দুলাভাইও কিন্তু একদম বাচ্চাদের মতো, যখন যা বলি ওই আবদারটাই পূরণ করে। এত কষ্ট করে আমাদের জন্য অসুস্থ শরীরে এই মেশিনটা আমার সাথে কাঁধে করে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন পিছনে এতগুলো পানি এই মেশিনের সাহায্যে আমরা ফেলে দিব। আমার বাগিনা আমার সাথে আছে, মামু বাগিনা যেখানে সমস্যা নাই সেখানে। এদিকে মেশিনে তেল ভরার পর বাগিনা টেস্ট করতেছে মেশিনটা স্টার্ট হচ্ছে কিনা। যাই হোক, এখন আমি ফাইনালি স্টার্ট করে পানি তোলা শুরু করে দিব।
ও সেই
পাক্কা দুই ঘন্টা পানি সেচার পর এতটুকু পানি শুকাইছে, দেখতে পাচ্ছেন অনেকটুকু পানি শুকিয়ে গেছে। এখন কিন্তু আমাদের নামার পালা, আস্তে আস্তে মাছগুলো ধরতে হবে। আমি পোশাকটা পরিবর্তন করে নিচ্ছি, নতুন জামা খুলে পুরাতন জামা পরে নিচ্ছি। এই জামাটাও নতুন নতুনই লাগতেছে। তারপরে আমি জামাটা নিয়ে শুরু করে দিলাম মাছ ধরার জন্য। আমার মাছগুলো রাখার জন্য একটা ছোট বালতি নিয়ে নিলাম। এখন আমি আস্তে আস্তে মাছ ধরতেছি, কারণ এখানে শিং মাছ আছে। শিং মাছে কাটা দিলে কিন্তু একদম সর্বনাশ। যাই হোক, আমি সুন্দর করে কাদাগুলো গুইটা গাইটা দেখতেছি কোথায় কি মাছ আছে। সুন্দর করে ছাটিগুলো উপরে তুলে নিচ্ছি, কারণ এই তাল ডাগ্গার নিচে অনেক কই মাছ লুকিয়ে আছে, শিং মাছ লুকিয়ে আছে। যাই হোক, এখন একটু বাগিনের সাথে দুষ্টুমি করি। আমার মনে হয় দশ বছর পরে আমি এরকম কাদামাটির মধ্যে মাছ ধরতে নেমেছি। আমি অনেক আগে ছোট থাকতে অনেক মাছ ধরতাম, কিন্তু মাঝখানে অনেক গ্যাপ পড়ে গেছে, বিয়ে শাদী সংসার এগুলোর জন্য আসলে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে গেছে। এখন
যাও না এদিকে, কাটা দিব কাটা দিব, ওই জায়গায় পাঁচ হাজার হিং হইব। যাও না এদিকে, কাটা দিব কাটা দিব, যাও না।
আরে দেশি মাছের কোনো তুলনা হয় না দেশি মাছের। আজকে আমি দেশি মাছ ধরতে চলে এসেছি, হাজারে হাজারে শিং মাছ, এগুলা কিভাবে যে ধরবো বুঝতে পারতেছি না।
তোমার লাগে রাইট।
এই!
হয়।
হল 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 হল।
ভাইরে ভাই, বলে বুঝাতে পারবো না, মাছ খাওয়ার চাইতে মাছ ধরার যে কি একটা আনন্দ, এটা একমাত্র ওই ব্যক্তি বলতে পারবে যে দীর্ঘদিন পরে এইভাবে মাছ ধরতে নেমেছে। আমি অনেক দিন পরে মাছ ধরতে নেমেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
হুম, দেখালা আকাম করো না। হ্যাঁ,
যাই হোক, আমি যে পয়েন্টে আছি দাঁড়িয়ে, এই পয়েন্টে শুধু শিং মাছ। এখানে মনে হয় শিং মাছের আস্তানা গোডাউনের মধ্যে ঢুকে গেছি। খুব সাবধানে, আমার প্যান্টের ভিতর দিয়ে একদম শিং মাছ ঢুকে যাচ্ছিল। আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ এখনো সুস্থ আছি। আমার বাগিনারে কিন্তু একটা কেতা দিয়ে দিছে, পরে সে চলে গেছে, চুলার পার বসে আছে। আমি আর দুলাভাই খুব কষ্ট করে মাছগুলো ধরতেছি, কিন্তু দুলাভাই কিন্তু ভয়ে নামতেছে না, কারণ গত বছর নাকি ওনাকে ভালো করে শিং মাছের চুমা দিয়ে দিয়েছে, এজন্য আর চুমা খেতে চাচ্ছে না। সেজন্য দুলাভাই একদম মাঝখানে যেতে চাচ্ছে না, আমাকে দিয়ে অনেকগুলো মাছ ধরাইছে। যাই হোক, আর অনেকগুলো মাছ রয়ে গেছে, আমরা সম্পূর্ণ মাছ ধরতে পারি নাই। এখন মাছগুলো নিয়ে বাসায় চলে যাব, সুন্দর করে ধুইব, ধুয়ে দেখবো কতগুলো মাছ আছে। আপনারা আমাদের সাথেই থাকেন এবং দেখতে থাকেন কি কি মাছ পেয়েছি, কতগুলো মাছ পেয়েছি।
দেখা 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 না।
এই দেখি। হুম, এমনি ধরে এমনি ধরে। দেখেন কতগুলো মাছ, এই দেখেন হোলটা খাও দিয়ে নিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, যতটুকু আশা করেছিলাম তার চাইতে অনেক বেশি মাছ পেয়েছি। আমাদের দুই লিটার তেল লেগেছে, দুই লিটার তেলের দাম উঠে গেছে, কষ্টের মূল্যটা উঠে গেছে। মাছগুলো দেখে অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।